একটু ধ্যান দেন বাবা, জীবনী শুনেন মা। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারককে নিয়ে চলে যাচ্ছেন বাবা। তবে মা গো, এই গভীর রাতে একটু শুনেলেন মা গো, ইমানটা তাজা হয়ে যাবে মা। ইমাম হোসেনের মাথাকে কোথায় নিয়ে যাচ্ছেন বাবা গো? বল্লমের নোকের ওপরে লাগাইয়া মাথাখানাকে নিয়ে যাচ্ছেন বাবা। আর যত লোকজন ছিল সবাইকে বন্দি বানায়া হাতে হাত করে পায়ে বেরিয়ে বাবা গো পায়ে জিঞ্জির দিয়া টানতে টানতে নিয়ে যাচ্ছে। সামনে পাঁচশো জন আছে, পিছনে পাঁচশো জন আছে রে বাবা সবাই। আর নবী বংশের ছেলেরা মিডিল জায়গাতে আছে। আস্তে আস্তে চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন। কিন্তু বেরাদার সাকিনা যখন চলতে পারে না, সাত বছরের সাকিনা চলতে পারে না বাবা গো, যখন চলতে পারে না, ইবনে সাদ বলতে লাগলো, এক কাজ করো, ওই সাকিনা যখন চলতে পারে না তাকে একটা উটের ও পিঠের ওপরে বেঁধে দাও। সাকিনাকে উটের পিঠের ওপরে বেঁধে দিয়েছেন বাবা। এবার বেঁধে দেওয়ার পরে আবার চলতে লাগলো, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ও মা, একটু দূর আগিয়ে গিয়েছেন বাবা, যেমন আগিয়ে গেছেন বাবা গো, ইমাম হুসাইনের যে মাথাখানা বাবা যে বল্লমের উপরে রাখা ছিল, ওই মাথাখানা ইমাম হুসাইনের যেন বাবা জমিনে পড়ে গেল। যেমন জমিনে পড়ে গেছে, একটা একজন বাবা গো ইবনে সাদের একটা লোক গিয়া চিন্তা করলো, ইমাম হুসাইনের মাথাখানা পড়ে গেছে, তাই উঠাবো আর বল্লমের উপরে রেখে দিব। যেমনই ওই দুরাচারা ইমাম হুসেনের মাথাকে টান দিচ্ছে গো, ইমাম হুসেনের মাথা যেন ও উঠাতে পারে না। আবার একটা লোক চলে আসলো, উনিও মাথা তুলতে পারে না। আবার একটা লোক চলে আসলো, উনিও মাথা তুলতে পারে না। মা গো একটু ধ্যান দিন বাবা, কেন ইমাম হোসেনের মাথা উঠে না? কি রহস্য ছিল রে বাবা, কেন উঠে না? শোনেন বাবা গো, ইমান তাজা হয়ে যাবে মা। বাবা গো, যখন মাথা উঠে না, দূর থেকে একটা দুরাচার দুশ্মন, যেটা হলো বাবা ওই কি বলে মারওয়ান, মারওয়ান আর ওইদিকে সীমার পাপি বাবা গো একটু কাছিয়ে চলে আসলো। সীমার পাপি বলল, তোমরা একটা হোসেনের মাথা তোমরা এতজন মানুষ তুলতে পারে না, কেন পারো না, কেন পারো না? তোমরা কয়েকজন মিলে তুলো। বাবা গো ইমাম হোসেনের মাথা বেশ কয়েকজন ধরে টান দিচ্ছে, কোনো মতেই যেন মাথা উঠে না। এবার ওই কি বলে ওই যে ওখানে বেরাদার ওই সীমার পাপে বলতে লাগলো, এক কাজ করো, তোমাদের মাথা তুলতে পারবে না, এবার তোমরা সরে যাও, সরে যাও, এবার আমি মাথাটা তুলে দেব। সহজ কথা নয় বাবা।
ইমাম হোসেনের মাথা যেমনই বাবা গো ওই যেন সীমার পাপে বাবা গো মাথা খানা ধরে যেমনই টান দিচ্ছে, কোনো মতে ইমাম হোসেনের মাথা উঠে না। বাবা গো কত লোকজন টান দিচ্ছে, কোনো মতে মাথা উঠে না। এবার বাবা গো ওই সীমার পাপি মনে মনে ভাবলো, এ তো আমার প্রেস্টিজের দাওয়ান হয়ে যাবে, আমার মান সম্মান হারিয়ে যাবে, যেতে এক এত লোকজন থেকেও ইমাম হোসেনের কি বলে মাথাটা তুলতে পারলো না। ওই বাবা গো সীমার পাপি বলতে লাগলো, ও লোকজনেরা শুনে নাও, কেউ তোমাদের তুলতে হবে না, তোমাদের তুলতে হবে না, তোমাদেরকে একটা কথা বলে দিই। এবার যে যে লোকটা ইমাম হোসেনের মাথা তুলবে, আমাদের মধ্যে কেউ নাই যে ইমাম হোসেনের মাথা তুলবে, কিন্তু আমাদের দলের মধ্যে একজন আছে গো, উনি যদি হাত দিয়ে দেয় তবে মাথা উঠে যাবে। সেটাকে সেটা হলো নবী বংশের একটা ছেলে, যার নাম হলো জয়নাল আবেদিন। জয়নাল আবেদিনকে বলো তাহলে মাথাটা তুলতে পারবে। ওই সীমার পাপি বলেছিল, ও জয়নাল আবেদিন, জয়নাল আবেদিন চলে আসলো, বাবা হাঁটতে পারে না, হাঁটতে পারে না বাবা গো, চৌত্রিশ দিন জেলের মধ্যে থেকে শুধু যেন ওর হাড্ডি হাড্ডি দেখা যায়, শরীরে কোনো মাংস নাই। জয়নাল আবেদিন চোখটা খুলতে পারে না। বলতে লাগলো সীমার পাপি, আচ্ছা বলো বলো কেন আমাকে ডাক মারো? সীমার পাপি বলতে লাগলো, জয়নাল আবেদিন, এই যে তোমার আব্বার মাথা জমিনে পড়ে গেছে, তোমার আব্বার মাথাটা তুমি তুলে দাও, তুমি ছাড়া কেউ পারবে না। তবে জয়নাল আবেদিন বলল, কেন, আমার মধ্যে কি আছে, আমি কেমন করে তুলতে পারবো? সীমার পাপি বলতে লাগলো, আমি জানি হয়তো তুমি জাদু করে দিয়েছো, এই জন্য আমরা পাঁচশো জন মানুষ চেষ্টা করলাম, তোমার আব্বার মাথাটা তুলতে পারলাম না। বাবা গো, ও মা বোনেরাই আমার। এবার জয়নাল আবেদিনকে বলল, এক কাজ করো তুলো। জয়নাল আবেদিন বলল, না আমি তুলতে পারবো না। এবার বাবা গো সীমার পাপি বলতে লাগলো, ও জয়নাল আবেদিন, তুমি যদি মাথাটা না তুলো তবে যত তোমাদের আহলিয়ারা আছে, যত মেয়েরা আছে, সবারই উপরে আমরা আক্রমণ করব, আরো তাদেরকে মারবো। যদি তোমরা বাঁচতে চাও তবে মাথাটা তুলে দাও। জয়নাল আবেদিন বলল, ঠিক আছে ঠিক আছে, তোমরা চিন্তা করো না, একটু তোমরা দূরে সরে যাও। জয়নাল আবেদিন চোখে পানি নিয়ে কাঁদতে কাঁদতে বাপের সামনে দাঁড়িয়ে গেছে। তাকিয়ে দেখছেন বাবা গো, মনে হচ্ছে ইমাম হুসাইন এখন পর্যন্ত চোখটা খুলে আছে, মনে হচ্ছে বাবা গো চোখ দিয়ে রুহটা বেরিয়ে গেছে, বড় বড় চোখ করে দেখে আছে। জয়নাল আবেদিন কাঁদতে কাঁদতে বলছে, আব্বা গো, আব্বা গো, আব্বা গো, কেন তুমি উঠছো না আব্বা? আব্বা কেন তোমার মাথা উঠা যায় না আব্বা? আব্বা গো, যদি তোমার মাথাটা না উঠে আব্বা, তবে সাকিনাকে আরো মারবে, আরো সবাইকে মারবে আব্বা, আর মার খেতে পারবো না, আর সহ্য করতে পারবো না আব্বা গো, আর আমাদের উপরে অত্যাচার হলে আব্বা আর থাকতে পারবো না। আব্বা গো কেন উঠে না? বাবা গো জয়নাল আবেদিন বাপের সামনে দাঁড়িয়ে কথা বলছে। খোদার হুকুম হয়ে গেল, ইমাম হুসাইনের যেন জবান থেকে একটা কথা বেরিয়ে গেল, মুখে মানুষের মতো কথা বলতে লাগলো। কি কথা বলছে? বলছে বেটা জয়নাল আবেদিন রে, ওরে বেটা জয়নাল আবেদিন, আমার মাথা কেন উঠে না? বেটা তোমাকে যদি বলে দি বেটা, তবে তোমার পা থেকে জমিন পর্যন্ত সরে যাবে।
বলে কেন কেন সরবে? বলছে বেটা রে, তুমি কি লক্ষ্য করে দেখেছো?
বেটাই একটা কথা বলো, তোমরা যখন যাচ্ছ রে বেটা, তবে তোমার বহিন সাকিনা কোথায় আছে? জয়নাল আবেদিন বলছেন আব্বা গো, আমার বহিন সাকিনা একটা উটের ওপরে বাঁধা আছে। বলছে বেটা রে, তোমার বহিন সাকিনা আর উটের ওপরে বাঁধা নাই। বলে কেন আব্বা, আপনি কেমন করে জানলেন? বলছে বেটা তোরা নিচে নিচে চলছি আর আমি বল্লমের ওপর থেকে সব জিনিসটা দেখতে পাচ্ছি রে বেটা। বেটা রে, সাকিনা নাই রে বেটা নাই। বলে আব্বা কেমন কথা বলছেন, কি হইল?
বলছে বেটা রে, এই জন্য নাই, তোমার বহিন সাকিনা
যেই উটের উপরে বাঁধা ছিল, সাকিনা ছটফট করে করে কাঁদছিল। কিন্তু যখন যে দুরাচার উটের উপরে বসে যখন উট চলছিল না, তখন চাবুক চালাচ্ছিল, ওই চাবুকখানা উটের পিঠে পড়েনি, সাকিনার পিঠে পড়ে গেছে। সাকিনার পিঠে ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেছে। সাকিনা কাঁদতে ছিল, ওই দুশ্মন দুরাচার সাকিনাকে টান দিয়ে জঙ্গলে চালিয়ে ফেলে দিয়েছে।
জয়নাল আবেদিন আর দেরি করলেন না, কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে গেল। কই আমার বহিন? গিয়ে দেখছেন বাবা গো,
আর উটের উপরে দেখা যায় না, আর উটের উপরে দেখা যায় না। বলছেন ফুফুজান গো, জাইনাবকে বলছে ফুফুজান, আমার বহিন সাকিনা কোথায় গেল, আমার বহিন সাকিনা কোথায় গেল? জাইনাব দেখছে নাই। জাইনাব বাবা গো ছুটতে আরম্ভ করেছে,
জঙ্গলের দিকে যাচ্ছে। সবাইকে বলছে জানো গো, একটা সাত বছরের বেটি, সাত বছরের
মেয়েকে তোমরা কি রাস্তার ধারে দেখেছো? কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। বাবা গো জাইনাব কানতে কানতে একটা গাছের তলাতে গিয়ে দেখছেন একজন বোরখা পরে, বাবা গো সুন্দর করে বোরখা পরে একটা গাছের তলাতে বসে আছে। যখনই একজনকে গাছের তলাতে বসে আছে, জাইনাব বলতে লাগলো কে আছো গো, বোরখা পরে কে আছো, কে আছো আমার জানার দরকার নাই, তবে তুমি একটা কথা বলো, এই গাছের তলাতে আশেপাশে একটা সাত বছরের মেয়েকে দেখেছো? এই কথা বলতে নেই বাবা, ওই বোরখার ভিতর থেকে সাকিনাকে বের করে দিয়ে দিল।
কেমন করে বের করেছে বাবা গো, কে বার করিল?
ও যুবকেরা শোনেন গো বাবা গো, ওই বোরকার ভিতরে গেছিল
বাবা গো, যেমনই নেকাবটা তুলেছে বাবা, ওটা অন্য কেউ নয়, বোরকার ভিতরে যে মেয়েটা বসে আছে ওটাই হলো বিবি ফাতেমা, ওটাই হলো বিবি ফাতেমা। যাই না মার বুকে লেগে গেছে, যাই না মার বুকে লেগে গেছে। মা গো, মা সব শেষ হয়ে গেল, মা বারবাদ হয়ে গেল মা। বাবা গো, যখন সাকিনাকে ফেলে দিয়েছিল মা ফাতেমা সাকিনাকে উঠিয়ে গায়ের ধুলাগুলা ঝেড়ে পরিষ্কার করতেছিল,
যাই না মায়ের বুকে লেগে গেছে। মা গো, মা গো, আর সহ্য করতে পারি না মা।
মা গো, তুমি একবার আমাকে আরো বুকখানে ধরো মা। সাকিনা কি বলে জাইনাল আবেদ, কি বলে জাইনাব কি ফাতেমা তু জাহরা বুকখানে লাগাইয়া বলতে লাগলো, বেটি রে, তোমরা চোখের পানি ফেলিও না, কপালে যেটা লেখা আছে সেটা হবে রে মা, যাও যাও, তোমরা চোখের পানি ফেলিও না, কপালে লেখে যেটা লেখা আছে সেটা হবে।
বাবা গো ফাতেমা, নবী নন্দিনী ফাতেমা
সেখান থেকে চলে গেল বাবা। আর জাইনাব সাকিনাকে নিয়ে বাবা গো সেইখানে চলে আসলো যেখানে লোকজন দাঁড়িয়েছিল। এবার ওই সীমার পাপি বলতে লাগলো, জয়নাল আবেদিন, এবার তোমার আব্বার মাথাটাকে তুলো। যেমনই সাকিনা চলে এসে বাবা, জয়নাল আবেদিন মাথাতে হাত দিয়েছে, ইমাম হোসেনের মাথা যেন বাবা উঠে গেল। যেমনই উঠে গেল, উঠিয়ে আবার বল্লমের উপরে রেখে দিয়েছি বাবা।
যেমনই রেখেছে গো, যেমনই রেখে দিয়েছেন বাবা,
আবার বল্লমের উপরে করে নিয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আবার যেতে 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 আবার একটা জায়গাতে দাঁড়ালো বাবা গো। যেমনই দাঁড় হতে নয়, একটা বাবা গো গির্জার মালিক আবার একজন ইহুদি বলতে লাগলো, ইবনে সাদা, তোমরা কোথায় যাবে? বললো, যাবো আমরা ইয়াজিদের কাছে। আচ্ছা, তোমরা যখন যাচ্ছ, এই যে বল্লমের ওপরে যে মাথাটা রেখেছো, এই মাথাটা কার আছে বলো? বলো, এই মাথাটা হলো ইমাম হোসেনের মাথা।
ওই ইহুদি লক্ষ্য করে দেখছেন গো, এত সুন্দর চেহারা। ইহুদি বলতে লাগলো,
ও গো ইবনে সাদ, তোমাকে একটা কথা বলি, ইমাম হোসেনের মাথা তুমি তো সকালবেলাতে নিয়ে চলে যাবে, তবে একটা কথা বলবো, তুমি যদি একটা রাত আমার বাড়িতে থাকতে দাও, তবে আমি তোমাকে দশ হাজার টাকা দিব। বাবা গো, এই কথা বলতে নাই, সঙ্গে সঙ্গে মারওয়ান কি বলে ওই সীমার পাপে চিন্তা করলো, একই রাতে যদি দশ হাজার পাই তবে দেব না কেন?
দশ হাজার টাকা বাবা গো, তখনকার বাজারে অনেক টাকা।
কিন্তু যে ইহুদি ইমাম হোসেনের মাথাটা নিয়ে গেল বাবা গো, সেটা কারণ ছিল, যেমনই মাথাটা নিয়ে গেছেন বাবা, সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে বাবা গো রেখেছে। এবার রাখার পরে বাবা গো কোথায় যেমনই রেখেছে ওপরে একটা উঁচা জায়গাতে রেখেছে। আবার দেখছেন বাবা গো ইমাম হোসেনের মাথা মোবারকা দিয়ে যেন গোটা ঘর যেন আলো হয়ে গেছে, নূরে আলো হয়ে গেছে। বাবা গো, নবী বংশের ছেলেরা হচ্ছে নূর। এই জন্য বলেছে তেরে নসলে পাক মে বাচ্চা বাচ্চা নূর কা, আর তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। জোরে বলুন, তু হে আইনে নূর তেরা সব ঘরানা সব ঘরানা নূর কা। নবী বংশের ছেলেরা নূর। ইমাম হোসেনের মাথা দিয়ে যেন বাবা নূর বের নূর বের হচ্ছে, আর ওই ইহুদির ঘর গোটা আলো হয়ে গেল। ইহুদি বাবা গো, বাবা মুসলমান ছিল না, নবীর কলেমা তখন পড়ে না। যখন ইমাম হোসেনের মাথা মোবারকা এইভাবে ঘরে দেখলো গো, তার দিলখানা যেন নরম হয়ে গেল, তার দিলখানা গলে গেল, মমের মতো গলে গেল। ইহুদি দেরি করলেন না, ইমাম হোসেনের মাথা সামনে রেখে, ইমাম হোসেনকে সাক্ষী রেখে সঙ্গে সঙ্গে আমার নবীর মধুমাখা কলমা শরীফ পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও যুবকেরা, ও গো মা বোনেরা, এই করে করে বাবা গো ইমাম হোসেনের মাথাটাকে নিয়ে যায়। রাস্তাতে অনেক ঘটনা আছে বাবা, যেতে যেতে আর একটা গির্জাতে দাঁড়াবে। তবে বাবা গো একটা মেয়ের নাম হলো শিরিন, একটা মেয়ের নাম হলো শিরিন। ওই মেয়েটা কে ছিল বাবা? ওই মেয়েটা ছিল ইমাম হোসেনের একজন খাজেমা, ইমাম হোসেনের একজন দাসী। বাবা গো ওই শিরিন রাত্রেবেলাতে শুয়ে একটা স্বপ্ন দেখছে। কে স্বপ্ন দেখছে বাবা গো? মুসা নবী না, স্বপ্নের মাধ্যমে বলছে, ওগো শিরিন, ওগো শিরিন, তুমি দেরি করো না। বললো কি হইলো? বলে দেরি করো না, কালকে সকাল বেলাতে সন্ধ্যার টাইমে একজন কি বলে কয়েকটা লোক চলে আসবে, কয়েকটা বলে না, হাজার হাজার লোক থাকবে, কিন্তু সবাই মুসলমান থাকবে, কিন্তু তার মধ্যে একটা মাথা থাকবে, যেই মাথাটা অন্য জনের নয়, ওই মাথাটা হইল ইমাম হোসেনের মাথা। ওগো শিরিন, তোমাকে একটা কথা বলে দিই, যখন ওই লোকজন আসবে তখন তুমি একটা কাজ করবে, তাদেরকে তুমি সম্মান করবে, তাদের তুমি ভালোবাসবে। এই কথা বলে দিয়ে বাবা কি বলে ওই শিরিনের ঘুমটা ভেঙে গেল। যেমনই ঘুমটা ভেঙে গেছে,
ওই ঘুমটা ভেঙে যাওয়ার ফলে
বাবা গো সকাল সকাল দাঁড়িয়ে আছে, কখন নবী বংশের ছেলেরা আসবে, দাঁড়িয়েছিল বাবা গো। আর সন্ধ্যার টাইমে বাবা গো তারা সেইখানে এসে পৌঁছে গেল।
ওই শিরিন দেরি করলো না বাবা, ছুটে গেল।
আর যারা যারা শুয়েছিল, যারা যারা শুয়েছিল গো বাবা গো, ওই ইমাম হুসাইনের চাহানেওয়ালা, ইমাম হুসাইনের আহালিয়ারা যারা যারা ছিল বাবা গো, ওই শিরিন দেরি করলো না, তাদেরকে সম্মান করতে হবে। কি করেছিল রে বাবা, এই এক গিলাস পানি নিয়ে, কি বলে এক পেয়ালা পানি নিয়ে তাদের সামনে গিয়ে দাঁড়িয়ে গেল। যদি তাদেরকে পানি পান করিয়ে দিই, আজকে নবী বংশের ছেলেদের যদি পানি পান করিয়ে দে, তবে কাল হাসরের মাঠে হাউজে কাউসারের পানি পেয়ে যাব।
নবী বংশের ছেলেদের যদি সম্মান করে দিই,
কাল হাসরের মাঠে আমি এমনি এমনি সম্মান পেয়ে যাব। বাবা গো শিরিন দেরি করলো না, বাবা গো পানি খানা নিয়ে গেল আর সাকিনার সামনে রেখে দিয়েছে।
বলছে সাকিনা রে, এই যে পানি খানা পান করো।
সাকিনা বাবা গো মুখে কথা বলতে পারে না, শুধু চোখ দিয়ে পানি। সাকিনা বলছে কে আছো গো, কে তুমি আছো গো, আমি কোনো মতে পানি পান করব না, আমি কোনো মতে পানি পান করব না, আমি পানি পান করব না। বাবা গো সাত বছরের সাকিনা কেঁদে কেঁদে এত বাবা শুকিয়ে গেছে, শরীরে একটু মাংস নাই। বাবা গো, ও যুবক বন্ধুরা, ও গো আমার মা বোনেরা, এই করে করে বাবা গো সেদিন তাদের সম্মান করে নিল।
যেমনই সম্মান করেছে না বাবা, ও যুবকেরা সম্মান করতে নাই।
বেরাদার বন্ধুরা, আবার ওই শিরিন বলতে লাগলো, ওগো মা ফাতেমার বেটা হোসাইন তো দুনিয়া থেকে চলে গেছে, তবে তাদের আহালিয়ারা বাবা গো সাকিনার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে না। সাকিনা মুখে কথা বলতে পারে না, জাইনাব দাঁড়িয়ে আছে কিন্তু চেহারা শুকিয়ে গেছে, মুখে কথা বলতে পারে না।
উম্মে কুলসুম মুখে কথা বলতে পারে না।
তাদেরকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে বাবা গো। জেলের মধ্যে ছিল কতদিন? ছিল বাবা চৌত্রিশ দিন। আর সেখান থেকে যাবে বাবা লাগবে কতদিন? লাগবে বাবা গো আঠাইশ দিন। আঠাইশ দিনে ইয়াজিদের কাছে পৌঁছে যাবে। তবে বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার মা বোনেরা, এবার ওখান থেকে বেরিয়ে গেল। আবার যেতে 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 আবার একটা জায়গাতে রাত লাগলো।
যেমনই রাত লাগলো গো বাবা গো, যেমনই রাত লাগতে যাবে,
আবার সেই জায়গাতে একজন ইমাম হোসেনের মাথাটা রেখেছিল, তোদেরকে দশ হাজার টাকা দিয়েছিল। এবার দশ দশ কুড়ি হাজার টাকা বাবা গো ওই সীমার পাপে চিন্তা করলো, এই টাকা আমার মালিক ইয়াজিদকে আমি দিব না, আমি দিব না। আমরা যত লোকজন আছি আমরা সবাই ভাগযোগ করে নিব, ভাগ করে নিব। বাবা গো তারা যখন ওই টাকার জন্য ব্যাগে হাত ভরে, যেমনই হাত ভরেছেন বাবা, ওই টাকা টাকা নাই, সমস্ত টাকা যেন ঠিকরা হয়ে গেছে, সমস্ত টাকা কয়লা হয়ে গেছে। আরে নবী বংশের ছেলেকে ইমাম হোসেনের মাথার বিনিময়ে তুই টাকা নিয়েছিস বাবা গো, সমস্ত টাকা টাকা নাই, সমস্ত টাকা যেন কয়লা হয়ে গেছে। বেরাদার বন্ধুগণ বাবা, ও গো আমার মা বোনেরা, আর একটা কথা বলে দিই বাবা। এবার যখন তারা পেল না, এবার ইমাম হুসাইনের মাথা নিয়ে আবার যেন চলতে লাগলো বাবা। এবার চলতে চলতে যেতে যেতে বন্ধুরা জয়নাল আবেদিন জ্বরে জ্বালাতে কাঁপতে কাঁপতে একবার জমিনে পড়ে গেল। যেমন জমিনে পড়ে গেছে মা গো, জাইনাব দৌড় দিয়ে চলে আসলো, বেটারে বেটা তোমার কি হলো বলো? জয়নাল আবেদিন বলছেন, ফুফু জান, ফুফু জান আর আমি আর চলতে পারি না বাবা গো, নবী বংশের ছেলেদের এত কষ্ট দিয়েছিল, এত কষ্ট দিয়েছিল বাবা গো, বলে শেষ করা যায় না রে বাবা, এত কষ্ট দিয়েছিল, জয়নাল আবেদিন চলতে পারে না, জমিনে পড়ে গেছে। তবে বেরাদার যেইভাবে সাপ খেলা দেখা হয় আর লোকজন সাপ খেলা দেখে, সেই মতো তারা সাপ খেলা দেখছে, তাদের দিলে দয়া হয় না, ময়া হয় না বাবা গো আমার মা বোনেরা। এবার জয়নাল আবেদিন যখন পড়ে আছে, সাকিনা এক পা দুই পা করে চলে আসলো। ভাইয়া গো, ভাইয়া কি হলো ভাইয়া, তাড়াতাড়ি উঠে যাও, তুমি যদি তোমার যদি কিছু হয়ে যায় তবে হুসাইনি সিলসিলা মিটে যাবে, তোমার যদি কিছু হয়ে যায় তবে হুসাইনি সিলসিলা মিটে যাবে, ভাইয়া গো চলো আমাদেরকে নিয়ে চলো। বেরাদার বন্ধুরা, ও গো মা বোনেরা, সাকিনার চোখের পানি মুছে দিয়া জয়নাল আবেদিন বলেছিল, বহিন সাকিনা রে, তুমি চোখের পানি ফেলিও না, তুমি কান্দিও না, আমি সব সহ্য করিব, কিন্তু তোমার চোখের পানি সহ্য করব না। বাবা গো আমার ভাইরা, আমার মা বোনেরা একের পর এক বাবা ঝরঝর করে কাঁদছে। এই বাবা গো চলতে চলতে পৌঁছা গেল কোথায়? ইয়াজিদের রাজধানী দামেস্ক করে পৌঁছে গেল, ইয়াজিদের কাছে পৌঁছে গেল। যেমনই পৌঁছে যেতে নাই বাবা গো, নবী বংশের ছেলেরা যারা যারা ছিল সবাইকে এক জায়গাতে রেখে দিয়েছেন বাবা, সবাইকে এক জায়গাতে রেখেছে। তবে এক জায়গাতে যে রাখলেন, জয়নাল আবেদিনের কি হলো, সাকিনার কি হলো, আ তাদের কি হয়েছিল, জাইনাবের কি হলো, উম্মে কুলসুমের কি হলো? রাত্রিবেলাতে জয়নাল আবেদিন কাকে জানেন? ইয়াজিদকে বলছেন, ওগো ইয়াজিদ, আমার চারটা শর্ত আছে। কি শর্ত? প্রথম শর্ত হলো, আমরা যতজন আছি আমাদেরকে সবাইকে সাহি সালামাতে মদিনায় পৌঁছে দিতে হবে।
একে মন ভরে না দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
একটু আমার সাথে গোটা মাজমা পড়ুন।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর
ঢেকি এত লোকজন থেকে গো আপনার আওয়াজ হয় না, ভালো কাজে আওয়াজ হয় না। মন থেকে প্রাণ থেকে পড়ুন ভাই, ইমান তাজা হবে। যদি পড়াতে গুনাহ হয় আমাকে দিয়ে, নেকি যদি হয় তো আপনারা লিয়েন। পড়ুন আমার সাথে।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর দেখে মন ভরে না, দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। ওগো মদিনাওয়ালা কর করোনা, ওগো মদিনাওয়ালা কর করোনা, দিদার দাও গো শাহে মদিনা, নবীর রাজা সরে।
জোরে জোরে জোরে।
নবীর রাজা সরে দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। ও জালে মোবারক দেখিলে এক নজর, নোরেতে ঝলমল কলবি ভিতর। জাহালে মোবারক দেখিলে এক নজর, নোরেতে ঝলমল কলবি ভিতর। ও ঘোরাও ফরহিম কাছে ডাক দাও না, ও ঘোরাও ফরহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দিদার দাও গো শাহে মদিনা।